বেলা তখন প্রায় 10:30। শহরের ব্যস্ত মোড়ে ফুটপাতে দোকান পেতে বসেছে অনেকেই। কেউ ফল বিক্রি করছে, কেউ জামা, কেউ পুরনো বই। আর এক কোণে ভাঙা ছাতার নিচে বসে আছে এক মেয়ে। বয়স 20-এর একটু বেশি হবে। গায়ে হালকা নীল রঙের ছেঁড়া সালোয়ার কামিজ, সামনে সারি করে রাখা রং বেরঙের চটি। তাকে সবাই চেনে, নাম তার মিতালি, লোকমুখে পরিচিত চটি বিক্রেতা মেয়ে নামে। প্রতিদিন সকাল 7টা নাগাদ পুরনো সাইকেলে করে আসে সে। সাইকেলের পেছনে বড় একটা বস্তা, তাতে চটি, স্যান্ডেল আর মাঝে মাঝে দু এক জোড়া ছেঁড়া জুতো, যেগুলো সে নিজেই সারিয়ে আবার বিক্রি করে। তার দোকানটা বড় নয়, তবুও যেন পুরো পৃথিবীটা ওখানেই গুটিয়ে গেছে তার। মিতালির বাবা এক সময় কারখানার মজুর ছিলেন। একটা দুর্ঘটনায় পা কেটে যায়। তারপর থেকে সংসারের দায় এসে পড়ে মেয়ের কাঁধে। মা নেই, মারা গেছেন অনেক আগে। ছোট ভাই স্কুলে যায়। খরচের জন্য মিতালি এই চটি বিক্রির পথটাই বেছে নিয়েছিল। লোকজনের মধ্যে কেউ কেউ তাকে উপহাস করে, মেয়ে মানুষ হয় চটি বেচিস? মিতালি শুধু মুচকি হাসে। তার চোখে ক্লান্তি আছে, কিন্তু লজ্জা নেই, কারণ সে জানে পরিশ্রমে লজ্জা নেই, অভাবে লজ্জা। একদিন দুপুরে হঠাৎ বৃষ্টি শুরু হলো। লোকজন ছুটে গেল আশ্রয় নিতে। মিতালি তার চটিগুলো বস্তায় ঢুকিয়ে রাখছে তাড়াতাড়ি। ঠিক তখন এক ছোট ছেলে এলো, পায়ে ছেঁড়া চটি, বৃষ্টিতে কাদা মাখা। বলল, দিবি এক জোড়া চটি দেবে? আমার চটিটার তলা ছিঁড়ে গেছে। মিতালি তাকিয়ে দেখল ছেলেটার চোখে ভয়, হাতে মাত্র 20 টাকা। চটিটার দাম 30। সে কিছু না বলে ছেলেটার হাতে একটা নীল চটি দিয়ে বলল, যা পরে নে, আর টাকাটা রাখ, ভিজে গেছিস। ছেলেটা চলে গেলে মিতালির চোখে জল এসে গেল। বৃষ্টির ফোঁটা আর চোখের জল মিশে একাকার।
সন্ধ্যা নামলে রাস্তার লাইট জ্বলে ওঠে। মিতালি তখনও বসে থাকে, কারণ তখনই দোকান জমে। অফিস ফেরত মানুষ, ট্রাফিকের হর্ন, ভাজাভুজির গন্ধ, সব কিছুর মধ্যে সে নিজের জগতে শান্ত থাকে। কখনো কেউ এসে জিজ্ঞেস করে, এই দিদি, কালারটা বদলানো যাবে? সে হেসে বলে, হ্যাঁ দাদা, আপনি কাল সকালে আসুন, বদলে দেব। এভাবেই কাটে তার দিনগুলো। কখনো মুনাফা হয়, কখনো ক্ষতি, কিন্তু মিতালি থামে না। রাত হলে দোকান গুটিয়ে যায়, সাইকেলে চড়ে চলে যায় ঝুপড়ি পাড়ায় তার ছোট্ট ঘরে। ভাইয়ের জন্য ভাত গরম করে, বাবাকে ওষুধ খাওয়ায়। তারপর মৃদু আলোয় বসে পায়ের ব্যথা ঘষে ঘুমিয়ে পড়ে। একদিন এক সাংবাদিক ছবি তুলতে এলো তার। জিজ্ঞেস করল, তুমি পড়াশুনো করেছিলে? মিতালি বলল, দশম পর্যন্ত পড়েছিলাম। তারপর মায়ের মৃত্যু, বাবার দুর্ঘটনা, তখন বুঝে গিয়েছিলাম বইয়ের চেয়ে ভাত বেশি দরকার।
সাংবাদিকটা চুপ করে গেল। তার চোখে মিতালি ছিল এক সংবাদ নয়, একটা গল্প, এক জীবন, এক লড়াই। পরের সপ্তাহে সেই গল্পটা ছাপা হল পত্রিকায়, চটি বিক্রেতা মেয়ে, শহরের এক অনুপ্রেরণা। তারপর থেকে মাঝে মাঝে কিছু লোক আসে, তাকে সাহায্য করে। কেউ নতুন ছাতা দেয়, কেউ পুরনো জুতো। তবুও মিতালি আগের মতোই থাকে। ভোরে ওঠে, চুল বেঁধে সাইকেল চালিয়ে যায় তার দোকানে। একদিন কেউ জিজ্ঞেস করল, তোমার কোনো স্বপ্ন আছে? মিতালি একটু চুপ করে বলল, আছে, খুব ছোট একটা। একদিন নিজের নামে একটা ছোট দোকান খুলব, যেখানে লেখা থাকবে মিতালির ফুটওয়্যার, আর দরজায় একটা বোর্ড, এখানে ক্রেতা নয়, সবাই অতিথি। লোকটা অবাক হয়ে হাসল, কিন্তু সেই হাসির মধ্যে ছিল শ্রদ্ধা, কারণ ওই মেয়েটা শুধু চটি বিক্রি করছিল না, সে বিক্রি করছিল জীবনের সাহস, একটা শহরের লড়াই আর এক মেয়ের আত্মসম্মান। শেষ রাতে যখন সবাই ঘুমায়, মিতালি তখন ছাদের ধারে বসে তারাদের দেখে, মুখে মৃদু হাসি, মনে শান্তি। সে জানে তার পথ এখনও দীর্ঘ, কিন্তু সে হেরে যায়নি, কারণ চটি বিক্রেতা মেয়ের পা যদিও ক্লান্ত, তার মন এখনও দৌড়ায়।